আঞ্চলিক ভাষা একটা কথা হচ্ছে সুই হয়ে ঢুক গাছ হয়ে যাইবা এই জামা তুলো বিএনপির লোকে সুই হয়ে ডুকছে মানে জামাতের লোকে ভালোবাসে বা জামা তুলো এই কোয়ালিটি এই কথা কোন শিক্ষিত এবং সুশীল সমাজের সন্তান কথা বলতে পারে না ও একটা কুলাঙ্গার ও একটা নোংরা নরপিচাস লেগে কথা বললো যে লন্ডন থেকে তারেক রহমানি দিছে ইউন শেষে দিয়ে আসছে সেখান থেকে নাকি নির্বাচন ঘোষণা হয়ে গেছে এটা ভুল সরকার এখন বুঝছে যে কি পরিস্থিতি মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এখন জায়গায় জায়গায় সন্ত্রাস এবং গেরিলা গেরিলা বাহিনী এই শেখ হাসিনা ওই পারে বইসা আমাদের দেশে মানুষকে আতঙ্কে জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য গেরিলা বাহিনী সৃষ্টি করে দিতেছে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আমরা একটা বিতাসি রাত্রে ঘুমাইতেছি কোথা থেকে যদি একটা বোমায় পরে এটা যদি রকেট মিসাইল পড়ে তখন দামি শেষ আমি নিজে আতঙ্কে থাকি সবসময় যে একটা নির্বাচন না হলে এটা সরকার যদি না আসে তাহলে দেশকে কোনো ঠান্ডা হবে না দেশকে কোনো শান্তি হবে না এবং আমি যেটা বলি গত বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকার থাকাকালীন আগে আওয়ামী লীগের এগে এসছে যদি কোনো দল থেকে থাকে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছিল তার কারণ কি আমি বলি এই আওয়ামী লীগের এসছে লংরাম সরাই করে জেল হামলা মামলা জেল খেটে তারপর পলে গুম হয়ে খুন হয় তারপরও এই দলকে ভালোবেসে দলের ত্যাগী কর্মীরা দলকে সাপোর্ট করে আসছে দলকে এগিয়ে নিয়ে আসছে এবং মাঠে ছিল সমাবেশ করছে কই জামাতকে তো আমি দেখি না আজকে বলতে জামাত ইসলাম সংগঠন জামাত বিএনপি এক ছিল বিএনপি এখন এই যে আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে জামাতের একটা কথা বলি আঞ্চলিক ভাষায় একটা কথা হচ্ছে সুই হয়ে ডুববা গাছ হয়ে যাইবা এই জামাত হইল বিএনপির লোকে সুই হয়ে ডুবছে মানে জামাতের লোকে ভালোবাসে দিয়া জোট বানছে এখন যখন দেখছে ওর ওর পজিশন একটু নরচরবন নর্বর চরব এখন নর্বর ঢুককে ওরা ফালদিয়া বড় হয়ে গেছে মানে গাছ হয়ে গেছে জামাত হইল এই কোয়ালিটির জামাত কই রাজপথে ছিলই না তারা তো আন্দোলন সংগ্রাম মিটিং মিছিল কিছুই করে নাই এই সতেরো অবশ্য জেল জুলুম খোঁজ আমাদের কোনো নেতা তো আমি খাটতে দেই নেই কোনো প্রোগ্রাম শাপলা চত্বর বা এই যে পল্টন বা শাহবা সড় কোন কোনো জায়গায় দেয় এই বিএনপি নেতাকর্মীদেরই দেখছি